নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো বাড়ির পুজোতে আমরা সবাই দেখো এই যে এখানে মানে সবাই মানে আমাদের বাড়ির সবাই এখানে এসেছি। তো বাচ্চারা এখানে ভীষণ মজা করছে। হঠাৎ একটা ওই বাড়ির পুজোতে আমরা পুজোর আয়োজন করেছিল, তো তো সেখানে এসেছি। তো মাম্মাম বিভিন্ন স্টাইলে নাচ করছে। ওরা এই মন্দিরে পুজো টুজো পুজোতে আসলে না ভীষণ মজা পায়। তো ও তো নিজের মতো খেলছে, এতটা বড় জায়গায় মানে পুজো আর কেউ কোনো কিছুতে বাধাও দেয় না, কিচ্ছু না। তো দেখো কত মজা করে আনন্দ করে, তাই জন্য আজকে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। বাড়ির মন্দিরে আসলে সবাই কত মজা করে। আর এই যে এখানে সব পাড়ার লোকজনও পুজো দেখতে এসেছে। আর আমার ছেলে দেখো ওই যে তার ভাইয়ের সাথে ঘুরে বেড়াচ্ছে সারাদিন। ও মোটামুটি আর কাউকে চায় না, ওর সাথে সারাদিন ঘুরতে থাকে সমস্ত সময়। আর এখানে দেখো এটা এটা হচ্ছে যে বেলতলা। তো এখানে হচ্ছে যে পুজো হচ্ছে, সবাই পুজো করছে। আর মাম্মাম দেখো এখানে ঢাক বাজানোটা কেমন মনোযোগ দিয়ে দেখছে, ইচ্ছে করছে যে নিজে যদি একটু বাজাতে পারতো তাহলে কত ভালো হতো। এখানে মেজদি ভাই আর পিসিমা বসে আছে, আর আমার এই মানিক জোড় সারাদিন নাচ করছে আর একসাথে ঘুরে বেড়াচ্ছে। তো এই হচ্ছে ওদের কাজ। তো মোটামুটি সবাই বেশ মজা আনন্দেই কাটাচ্ছে। বরমশাই বেরিয়েছিল বাজারে, তো কি কি নিয়ে এসেছে দেখো, এক গাদা ম্যাগি।
মহিষাদলের বিখ্যাত জিলিপি,
আর এখানের জিলিপিটা না খুব ভালো লাগে, জিলিপি আর সিঙ্গাড়া টিঙ্গাড়া এইসব নিয়ে হাজির সন্ধেবেলা।
জিলিপি মহিষাদলে। শুধু মোবাইলকে আবার ভর্তি করাচ্ছে।
সে জেঠুর দেয়া জামাটা পরে নিয়েছে।
চিনমি চিনচি চিনচা প্রজাপতি উড়ে যা, প্রজা প্রজাপতির নাম কি?